ও আম্মু যাই। করিম আসো। করিম, এই করিম গেল কই? করিম এই যে শোন, আমি স্কুলে যাচ্ছি।
যে
শিউলি বাবা গঞ্জে থেকে বাড়িতে এলে ওনাকে খেতে দিস।
হুম
আর মিলি কিন্তু এখনো ঘুমায়নি, ওকে দেখে রাখিস।
জি আচ্ছা, আয় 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 আয়।
চলো। তুমি হাতে লেখা শেষ করেছিলে?
হ্যাঁ করেছি।
দেখো আবার মারটার খেও না।
হুম, এ মামুনি আসো আসো।
পাছার পাছার বলছি, দলিল বন্ধক রেখে তোর মেয়ের বিয়ের জন্য যে টাকা তুই আমার কাছ থেকে ধার নিয়েছিলি সেই টাকা এই মুহূর্তে ফেরত দে, নইলে তোর এই জায়গা, ঘর, বাড়ি সবকিছু আমি দখল করে নেব।
চেয়ারম্যান সাহেব, আমি বুঝতে পারছি আপনি আমার উপরে কেন রাগ করছেন। এইবার ইলেকশনে আমাকে পাড়ার ভোট আপনারা দেয় না হেল লেগা। এই তাই আমি কথা দিতেছি, এই সামনের ইলেকশনে আমাকে পাড়ার বিভাগ ভোট আপনারা কালেকশন করে দিমু।
চেয়ারম্যান বন্ধু, সামনের ইলেকশন অনেক দেরি, এইবার পিটাও, সামনে ভোট দিলে আর পিটাবে না।
হেনরি গোমেজ ঠিকই বলেছে, ওকে মেরে একেবারে হাতগুলি ভেঙে দাও।
আরে ওরে মারতে বেশি কষ্ট হইব না, একটা দিলে একদম ফুটটুস। আরে ভুটাভুটিতে এরকম দুই একটা যদি না মরে তাহলে ভোটের খেলা জমেই না।
এই কথা কইেন না স্যারেরা। হুজুর, এই আমরা ভোট না দিলেও তো আপনি পাস করছেন।
যদি ফেল করতাম শুয়োরের বাচ্চা।
হ্যাঁ, মানুষের শুয়ারের বাচ্চা কইেন না, আপনিও তো মানুষ।
কি? তাহলে তুই আমাকে শুয়োরের বাচ্চা বলেছিস, কুত্তার বাচ্চা?
এলাকার চেয়ারম্যান হয়েছেন মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্যে, প্রাপ্য অধিকার আদায় করে দেওয়ার জন্যে, অত্যাচার করার জন্য নয়।
এই মাস্টার নেই, আমাকে জ্ঞান দিতে হবে না, স্কুলে গিয়ে বাচ্চাদের জ্ঞান দে।
এই মাস্টার নি, স্কুলে বাচ্চাদের কি জ্ঞান দিবি জানাস? গরিবরা জন্ম নেয় শুধু বড় লোকদের গোলামি করার জন্যে, আর বড় লোকদের জুতার বাড়ি খেলে গরিবরা ধন্য হয়।
এই দেখ দেখ, তোর কথা শুনে কেমন তাকিয়ে আছে, মনে হয় আমাদের গিলে খাবে।
তাহলে চোখ দুটি উপড়ে ফেল।
বাহ, কি সুন্দর শরীর! এত সুন্দর শরীর নিয়ে মাস্টারি করিস কেন? প্রতি সন্ধ্যায় আমার বাড়িতে চলে আসিস, ফিরে যাওয়ার সময় ব্যাগ ভর্তি করে টাকা দিয়ে দেবো। কি রাজি?
এ কি করলো? সর্বনাশ! আল্লাহ জানে এখন কি হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চড় মারছে।
মাস্টার একটা কামই করছে।
আমি ছেলে মেয়েদের শিক্ষা দেই মানুষের মতো মানুষ হওয়ার জন্যে। তুমি আগামীকাল এসে আমার স্কুলে ভর্তি হবে। কার সাথে কিভাবে ব্যবহার করতে হয় তা আমি শিখিয়ে দেব। চলো।